ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আগামী 25শে মাঘ 8ই ফেব্রুয়ারি শনিবার দিন সম্পন্ন হচ্ছে মাঘ মাসের শুক্লপক্ষের অন্যতম একাদশী জয়া তথা ভৈমী একাদশী। শাস্ত্রমতে এই একাদশী যদি আপনি পালন করে থাকেন তাহলে শ্রীহরির কৃপায় আপনার ও আপনার পরিবারের সদা মঙ্গল হবে। যদি কোনো কারণে আপনি এই একাদশী পালন করতে নাও পারেন, তাহলে অন্তত একাদশীর দিন মা লক্ষ্মী এবং শ্রী বিষ্ণুর চরণে এই একটি ফুল ও ফল পারলে অবশ্যই নিবেদন করুন এবং একাদশীর দিন এই জয়া তথা ভৈমী একাদশীর ব্রত কথাটি একবার হলেও শ্রবণ করুন। বন্ধুরা, আজ এই ভিডিওতে আপনাদের জানাবো যে এই বছর 1431 বঙ্গাব্দ 2025 সালে এই জয়া তথা ভৈমী একাদশী কবে এবং কখন পড়েছে। যদি আপনি একাদশী পালন করতে চান তাহলে কিভাবে এই একাদশী আপনি পালন করবেন, এই দিন কোন ফুল এবং ফল অবশ্যই শ্রীহরি এবং মা লক্ষ্মীর উদ্দেশ্যে নিবেদন করতে হয়, এই সমস্ত কিছু এই ভিডিওতে আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। আশা করি দর্শক বন্ধুরা এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করবে। নমস্কার দর্শক বন্ধুরা, অমৃত কথা এই চ্যানেলে জানাই আপনাদের সুস্বাগতম। বন্ধুরা, সবার প্রথমে আপনাদের জানাই যে 1431 বঙ্গাব্দ 2025 সালে এই জয়া তথা ভৈমী একাদশী কখন এবং কবে পড়েছে। আগামী 24শে মাঘ 7ই ফেব্রুয়ারি শুক্রবার রাত্রি 10টা বেজে 57 মিনিট থেকে শুরু হচ্ছে এই জয়া তথা ভৈমী একাদশী তিথি, যা থাকছে পরের দিন 25শে মাঘ 8ই ফেব্রুয়ারি শনিবার রাত্রি 9টা বেজে 20 মিনিট পর্যন্ত। একাদশী তিথি শুক্রবার দিন শুরু হলেও যেহেতু একাদশী উদয়া তিথি মেনে পালন করতে হয়, সেই কারণে এই বছর 1431 বঙ্গাব্দ 2025 সালে এই জয়া তথা ভৈমী একাদশী পালন করা প্রয়োজন আগামী 25শে মাঘ 8ই ফেব্রুয়ারি শনিবার দিন। একাদশীর উপবাস যাবতীয় পালনীয় বিধি এই দিন করা প্রয়োজন। আর একাদশীর পারণ ক্রিয়া অর্থাৎ উপবাস ভঙ্গ ক্রিয়াটি সম্পন্ন করা প্রয়োজন পরের দিন 26শে মাঘ 9ই ফেব্রুয়ারি রবিবার সকাল 10টা বেজে 1 মিনিটের পূর্বে।
এইবার দর্শক বন্ধুরা, আপনাদের সামনে আলোচনা করব যে এই জয়া তথা ভৈমী একাদশীর ব্রতটি কিভাবে পালন করতে হয়।
বন্ধুরা, একাদশীর দিন যে বিষয়টি সবার প্রথমে করা প্রয়োজন তা হলো সকালবেলায় ঘুম থেকে ওঠার পর সবার প্রথমে শ্রীহরিকে স্মরণ করা, কারণ সমস্ত একাদশী ভগবান শ্রী বিষ্ণু তথা শ্রীহরির উদ্দেশ্যে সমর্পিত। তাই একাদশীর প্রথম এবং প্রধান কাজই হল শ্রীহরিকে স্মরণ করা। তাই আপনি যখনই ঘুম থেকে উঠুন না কেন, সবার প্রথমে শ্রীহরিকে স্মরণ করুন। তার উদ্দেশ্যে এই মন্ত্রটি বিছানায় বসেই অন্তত তিনবার উচ্চারণ করুন। আর মন্ত্রটি হল ওম নমো ভগবতে বাসুদেবায়। এরপর বন্ধুরা, শ্রীহরিকে ধন্যবাদ জ্ঞাপন করুন, কারণ আপনি আজ যে জীবিত রয়েছেন, আপনি যা কিছু পেয়েছেন সব কিছু তারই জন্য। তাই তাকে মন থেকে ধন্যবাদ জানান এবং মনে মনে প্রার্থনা করুন যা আপনি পেতে চান। বন্ধুরা, একাদশীর দিন এই কাজটি ঘুম থেকে ওঠার পর আমাদের সকলেরই করা প্রয়োজন। বন্ধুরা, এই দিন ঘুম থেকে ওঠার পর কখনোই বাসি কাপড়ে রান্নাঘরে প্রবেশ করবেন না। এই দিন আমাদের সকলেরই তামসিক খাবার এড়িয়ে চলা প্রয়োজন। যারা একাদশীর ব্রত পালন করছেন তারা নিশ্চয়ই জানেন এই দিন পঞ্চরবিশস্যর কোনো খাবার গ্রহণ করতে নেই। আর যারা একাদশী পালন করছেন না তাদের অবশ্যই এই দিন যে কোনো প্রকার তামসিক খাবার এড়িয়ে চলা প্রয়োজন। শাস্ত্র অনুসারে এই জয়া তথা ভৈমী একাদশীর দিন শ্রী বিষ্ণুকে যদি একটি হলুদ ফুল এবং একটি আমলকি নিবেদন করতে পারেন, তাহলে ভগবান শ্রী বিষ্ণু এতে অত্যন্ত প্রসন্ন হন। এর সঙ্গে অবশ্যই শ্রী বিষ্ণুর উদ্দেশ্যে তুলসী পাতা এবং একটি ঘিয়ের প্রদীপ নিবেদন করতে ভুলবেন না। বন্ধুরা, একাদশীর দিন যতটা সম্ভব ঝগড়া ঝামেলা এই সমস্ত থেকে দূরে থাকুন। কটু কথা, কুবাক্য বলা, কারোর সঙ্গে খারাপ আচরণ এই সমস্ত কিছু এড়িয়ে চলুন। এই দিন যে কোনো প্রকার ক্ষৌরকর্ম নিষেধ করা হয়েছে, অর্থাৎ চুল, দাড়ি, নখ ইত্যাদি কাটা, চুলে শ্যাম্পু বা সাবান প্রদান করা, এগুলি থেকে বিরত থাকার কথা বলা হয়েছে।
এই জয়া তথা ভৈমী একাদশীর দিন যদি সম্ভব হয় অশ্বত্থ গাছে জল নিবেদন করুন এবং তার কাছে একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করুন। বলা হয় অশ্বত্থ গাছে স্বয়ং ভগবান শ্রীবিষ্ণুর বাস, তাই একাদশীর দিন এই কাজটি করার কথা বলা হয়। বন্ধুরা, এই জয়া তথা ভৈমী একাদশীর গুরুত্ব কতখানি, এই একাদশী পালন করলে কি হয় তা একাদশীর ব্রত কথায় ব্যক্ত করা হয়েছে। এই দিন এই জয়া তথা ভৈমী একাদশীর ব্রত কথা তথা মাহাত্ম্য কথাটি একবার হলেও শ্রবণ করুন। আশা করি এই জয়া তথা ভৈমী একাদশীর মাহাত্ম্য কথাটি শ্রবণ করে আপনাদের ভালো লাগবে। মাঘী শুক্লপক্ষিয়া জয়া একাদশীর ব্রত মাহাত্ম্য ভবিষ্যোত্তর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদরূপে বর্ণিত আছে। যুধিষ্ঠির বলিলেন, হে কৃষ্ণ, আপনি কৃপা করে মাঘ মাসের শুক্লপক্ষের একাদশীর সবিশেষ বর্ণনা করুন। ভগবান শ্রীকৃষ্ণ বলিলেন, হে মহারাজ, মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী জয়া নামে প্রসিদ্ধ। এই তিথি সর্বপাপ বিনাশিনী, সর্বশ্রেষ্ঠা, পবিত্রা, সর্বকাম ও মুক্তি প্রদায়িনী। এই ব্রতের ফলে মানুষ কখনো প্রেতত্ব প্রাপ্তি হয় না। এই একাদশীর নিম্নরূপ উপাখ্যান শোনা যায়। এক সময় স্বর্গলোকে ইন্দ্র রাজত্ব করছিলেন। সেখানে অন্য দেবতারাও বেশ সুখেই ছিলেন। তারা পারিজাত পুষ্পশোভিত নন্দন কাননে অপ্সরাদের সাথে বিহার করতেন। একদিন 50 কোটি অপ্সরা নায়ক দেবরাজ ইন্দ্র স্বেচ্ছায় আনন্দ ভরে তাদের নৃত্য করতে বললেন। নৃত্যের সাথে গন্ধর্বগণ গান করতে লাগলেন। পুষ্পদত্ত, চিত্রসেন প্রভৃতি প্রধান প্রধান গন্ধর্বেরাও সেখানে উপস্থিত ছিলেন। চিত্রসেনের পত্নীর নাম মালিনী। পুষ্পবন্তী নামে তাদের এক কন্যা ছিল। পুষ্পদত্তের পুত্রের নাম মাল্যবান। এই মাল্যবান পুষ্পবন্তীর রূপে মুগ্ধ হয়েছিল। পুষ্পবন্তী পুনঃ পুনঃ কটাক্ষ দ্বারা মাল্যবানকে বশীভূত করেছিল। ইন্দ্রের প্রীতিবিধানের জন্য তারা দুজনেই নৃত্যগীতের সেই সভায় যোগদান করেছিল, কিন্তু একে অপরের প্রতি আকৃষ্ট থাকায় উভয়েরই চিত্ত বিভ্রান্ত হচ্ছিল। সেখানে তারা পরস্পর কেবল দৃষ্টিবদ্ধ অবস্থায় দাঁড়িয়ে থাকল। ফলে গানের ক্রম বিপর্যয় ঘটল। তাদের এই রকম তাল মান ভঙ্গভাব দেখে তারা যে পরস্পর কামাসক্ত হয়েছে, দেবরাজ ইন্দ্র তা বুঝতে পারলেন। তখন ক্রোধ বশে তিনি তাদের অভিশাপ দিলেন, ওরে মূঢ়, তোমরা আমার আজ্ঞা লঙ্ঘন করেছ, তোমাদের ধিক। এখনই তোমরা পিশাচ যোনি লাভ করে মর্তলোকে নিজ দুষ্কর্মের ফল ভোগ করো। ইন্দ্রের অভিশাপে তারা দুজন দুঃখিত মনে হিমালয় পর্বতে বিচরণ করছিল। পিশাচত্ব প্রাপ্ত হওয়ায় তারা অত্যন্ত দুঃখ ভোগ করতে লাগল। হিমালয়ের প্রচণ্ড শীতে কাতর হয়ে নিজেদের পূর্ব পরিচয় বিস্মৃত হল। এইভাবে অতি কষ্টে সেখানে দিন যাপন করতে লাগল। একদিন পিশাচ নিজ পত্নী পিশাচীকে বলল, সামান্য মাত্র পাপ করিনি, অথচ নরক যন্ত্রণার মতো পিশাচত্ব প্রাপ্ত হয়েছে। অতএব এখন থেকে আর কখনো কোনো পাপ কর্ম করব না। এইভাবে চিন্তা করে তারা সেই পর্বতে মৃতপ্রায় বাস করত। মাল্যবান ও পুষ্পবন্তীর পূর্ব কোনো পুণ্যবশত সেই সময় মাঘী শুক্লপক্ষিয়া জয়া একাদশী তিথি উপস্থিত হল। তারা একটি অশ্বত্থ বৃক্ষতলে নিরাহারে নির্জলা অবস্থায় দিবানিশি যাপন করল। শীতের প্রকোপে অনিদ্রায় রাত্রি অতিবাহিত হল। পরের দিন সূর্যোদয়ের দ্বাদশী তিথি উপস্থিত হল। জয়া একাদশীর দিন অনাহার ও রাত্রি জাগরণে তাদের ভক্তির অনুষ্ঠান পালিত হল। এই ব্রত পালনের ফলে ভগবান বিষ্ণুর কৃপায় তাদের পিশাচত্ব দূর হল। তারা দুজনেই তাদের পূর্বরূপ ফিরে পেল। তারপর তারা স্বর্গে ফিরে গেল। দেবরাজ তাদেরকে দেখে অত্যন্ত আশ্চর্য হলেন। তিনি জিজ্ঞাসা করলেন, কোন পুণ্য ফলে তোমাদের এই পিশাচত্ব দূর হলো? আমার অভিশাপ থেকে কে তোমাদের মুক্ত করল? মাল্যবান বললেন, হে প্রভু, ভগবান বাসুদেবের কৃপায় জয়া একাদশী ব্রতের পুণ্য প্রভাবে আমাদের এই পিশাচত্ব দূর হয়েছে। তাদের কথা শুনে দেবরাজ ইন্দ্র বললেন, হে মাল্যবান, তোমরা এখন থেকে আবার অমৃত পান করো। একাদশীর ব্রতে যারা আসক্ত এবং যারা কৃষ্ণ ভক্তি পরায়ণ, তারা আমাদেরও পূজ্য বলে জানবে। এই দেবলোকে তুমি পুষ্পবন্তীর সাথে সুখে বাস করো। হে মহারাজ, এই জয়া ব্রত ব্রহ্ম হত্যাজনিত পাপকেও বিনাশ করে। এই ব্রত পালনে সমস্ত প্রকার দানের ফল লাভ হয়। সকল যজ্ঞ ও তীর্থের পুণ্য ফল এই একাদশীর প্রভাবে আপনা হতে। অবশেষে মহানন্দে অনন্তকাল এই জয়া একাদশী ব্রতকথা পাঠ ও শ্রবণে অগ্নিষ্টম যজ্ঞের ফল লাভ হয়।
গরুড় পুরাণে এই ব্রত কথা সম্পর্কে বলা হয়েছে যে এই ব্রত ভৈমী একাদশী ব্রত নামেও পরিচিত। মাঘ মাসের শুক্লা একাদশীর দিন পাণ্ডবদের মা কুন্তী দেবী উপোস করেছিলেন। একে মাঘ মাস, তার ওপর শুক্লা একাদশীর দিন, তাই সেদিন খুব শীত পড়েছিল। কুন্তী দেবী ভাবছিলেন কেমন করে স্নান সেরে এই ভৈমী একাদশী পালন করবেন। যাই হোক, তিনি কোনো রকমে স্নান সেরে কাঁপতে কাঁপতে বাড়ি ফিরছিলেন। এমন সময় পথে ভীমের সঙ্গে তার দেখা হয়ে গেল। মাকে শীতে এই রকমভাবে কাঁপতে দেখে শীতের ওপর ভীমের ভয়ানক রাগ হলো। ভীম তক্ষুনি একটা লোহার ফাল লাল করে পুড়িয়ে শ্রীকৃষ্ণের নাম করে জলে ডুবিয়ে দিলেন। সঙ্গে সঙ্গে শীতও পালিয়ে গেল। ভক্তের ভগবান শ্রীকৃষ্ণ ভীমের মনোবাঞ্ছা পূর্ণ করলেন এবং কুন্তী দেবীও শীতের হাত থেকে রক্ষা পেলেন। এদিকে হলো আরও এক বিপদ। জলদেবতা বরুণ আগুনের তাপে ছটফট করতে লাগলেন। তিনি শ্রীকৃষ্ণের কাছে গিয়ে বললেন, প্রভু, আমি জ্বলে পুড়ে মরলাম, আমাকে রক্ষা করুন। শ্রীকৃষ্ণ বরুণ দেবকে খুবই কাতর দেখে দুঃখিত হয়ে বললেন, এর একটা উপায় আছে, সেটা করলেই তুমি রক্ষা পাবে। ভীম যদি আজ একাদশীর ব্রত পালন করে তাহলে তোমার এই আগুনে পোড়ার জ্বালা সঙ্গে সঙ্গে চলে যাবে। তুমি যাও, আমি এখনই ভীমকে বলে একাদশীর ব্রত করাচ্ছি। বরুণদেব আশ্বস্ত হয়ে চলে গেলেন। তারপর ভগবান শ্রীকৃষ্ণের আজ্ঞায় ভীম উপোস করে একাদশীর ব্রত পালন করলেন। অমনি বরুণদেবও আগুনের জ্বালা থেকে মুক্তি পেলেন। সেই থেকে মাঘ মাসের শুক্লপক্ষের একাদশীর অপর নাম হল ভৈমী একাদশী। এই একাদশীর ব্রত পালন করলে সমস্ত পাপ দূরীভূত হয়ে স্বর্গপ্রাপ্তি হয়। আশা করি দর্শক বন্ধুরা, একাদশীর ব্রত কথাটি শ্রবণ করে আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করবেন, পারলে শেয়ার করবেন। কোনো প্রশ্ন বা মতামত থাকলে নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। শ্রী হরি ও মা লক্ষ্মীর কৃপায় আপনার মঙ্গল হোক এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। হরে কৃষ্ণ।